নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সমস্ত খবরের সন্ধান ইউটিউব চ্যানেল। ইতিমধ্যে আগামী ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশে যে খসড়া তালিকা প্রকাশ হয়েছিল, ইতিমধ্যে সেই খসড়া তালিকা আমরা কিভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন সে বিষয়ে আজকে এই টপিকে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। অনেকেই বলছে যে এই খসড়া তালিকা পাচ্ছি না এবং কোথা থেকে কিভাবে ডাউনলোড করব এবং কি প্রবলেম হচ্ছে সে বিষয়ে আপনাদের অনেকেই জানিয়েছিলেন। তো আজকে আমি গুরুত্ব সহকারে কিভাবে আপনারা এই খসড়া তালিকা ডাউনলোড করবে সে বিষয়ে বিস্তারিত জানাবো। তো আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলুন দেখে নিয়ে যাক কীভাবে খসড়া তালিকা ডাউনলোড করবে। তো আপনাদের প্রথমে মানে আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার, গুগল ক্রোম এবং আপনাদের যেটি পছন্দ সেইটি ওপেন করবেন। তো সেখানে লিখতে হবে voter E C I gov dot in. আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যেটি লিখেছি voter E C I gov dot in এবং সিও ওয়েস্ট বেঙ্গল লিখলেও চলে আসবে। তো বেটার সিও ওয়েস্ট বেঙ্গল লিখলে আপনাদের এই সাইটই ভিজিট করা হবে। তো direct voter E C I gov dot in বলেই সার্চ করবে। সার্চ করার পর উপরের দিকে আপনি একটু যাবেন, আপনি দেখতে পাচ্ছেন এখানে যে অপশানটি দেখতে পাচ্ছেন ভোটার, এখানেই আপনাদের ক্লিক করতে হবে। তো জাস্ট এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো আপনারা চাইলে আপনাদের এখানে ডেস্কটপ সাইট অন করে নেবেন। তো আমি এখানে ডেস্কটপ অন করে নিলাম। তো আপনাদের একটু বলে রাখি, যদি খসড়া তালিকায় ডাউনলোড করতে কোনো প্রবলেম হয়, আপনারা চাইলেন যদি নতুন হয়ে থাকেন সাইন আপ করে নেবেন এবং যদি আপনাদের সাইন আপ থাকে তাহলে আপনারা লগ ইন করে নেবেন। বাট আমার এখানে সাইন আপ হয়ে আছে, তো আমি লগ ইন করে নিয়েছি জাস্ট। তো এখানে আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ডান দিকে ডান দিকের সাইডে আপনাদের কাজ। তো এখানে আমি চলে এলাম ডান দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে search name your voter list, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করলে আপনাদের যে নাম সেটি দেখতে পাবেন। তো আমি এখানে আপনাদের যে খসড়া তালিকা ডাউনলোড করতে হবে সে বিষয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন download electoral roll, download electoral roll P D F. তো যেহেতু ফাইলটি পিডিএফ আকারে আপনাদের মোবাইলে সেভ হবে, তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে লেখা আছে E C I N E T voter service portal your revision দু হাজার ছাব্বিশ। তো এখানে আপনাদের এটাই হলো এসআইয়ের ড্রাফটেড রোলের কাজ।
তো এখানে আপনাদের সিলেক্ট করতে হবে স্টেট, মানে আপনার কোন রাজ্য। এখানে স্টেট সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সব কিছু অটোমেটিক ফিল হয়ে গেছে। এখানে স্টেট সিলেক্ট করলে আপনারা পেয়ে যাবেন your revision দু হাজার ছাব্বিশ, roll type, S I R draft roll. তো চলুন এখানে সিলেক্ট করুন ডিস্ট্রিক্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্টের পর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, মানে আপনার যে বিধানসভা, সে বিধানসভার ক্ষেত্রে আপনাদের এখানে দিতে হবে। তো এখানে বিধানসভা দিলাম, বিধানসভা দিলে আর কিচ্ছু আপনাদের দিতে হবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চলে এসেছে যে সমস্ত আপনাদের বুথের নামগুলি সব চলে এসেছে। তো এখানে আমি আপনাদের যে বুথ, মানে আপনাদের বিধানসভায় যে বুথগুলি আছে, আপনার বুথ কিংবা আপনার কেউ যদি পরিচিত আপনাকে বলে যে আমারটা ডাউনলোড করে দিতে, তো এখানে সমস্ত বুথ চলে আসবে পরস্পর। তো জাস্ট আমি আপনাদের একটি বুথ সিলেক্ট করে দেখাচ্ছি। তো এখানে সর্বপ্রথম আপনাদের এই ক্যাপচার কোডটা দিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটা আপনাদের এখানে ফিল করতে হবে। এই ক্যাপচার কোডটা আপনাদের এখানে দিতে হবে। তো এখানে আমি ক্যাপচার কোডটা দিয়ে দিচ্ছি, Z W four V H T. তো এখানে ক্যাপচার কোড দেওয়া হয়ে গেলে মানে আপনার যে বুথ সেখানে এখানে পাশের ঘরে টিক মারতে হবে। টিক মারার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাউনলোড সিলেক্ট পিডিএফ, মানে এখানে সিলেক্ট করবে, এখানেই আপনাদের ক্লিক করতে হবে। তো চলুন আমি ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্লিক করার পর ডাউনলোড হয়ে যাবে।